চাঁদপুরে মিসবা ডেন্টাল ক্লিনিকের শুভ উদ্বোধন। শামশেরগঞ্জ ব্লকের চাঁদপুর অন্তর্দীপা সুপার মার্কেটে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন হলো মিসবা ডেন্টাল ক্লিনিক। রবিবার সন্ধ্যায় এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় ক্লিনিকের শুভ উদ্বোধন অনুষ্ঠান। এখানে চিকিৎসা করবেন Sheikh Misba Uddin, dental surgeon, B D S, F A D, F O I, যিনি অভিজ্ঞতা ও দক্ষতার সঙ্গে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে রোগীদের সেবা প্রদান করবেন। কম খরচে আপনার সাধ্যমতো যে সমস্ত চিকিৎসা করা হয়, দাঁতের এক্স রে, দাঁত তোলা ও বাঁধানো, রুট ক্যানেল ট্রিটমেন্ট, দাঁত পরিষ্কার ও ফিলিং, আঁকা বাঁকা বা ছোট বড় দাঁত সমান করা, মাড়ি সংক্রান্ত ট্রিটমেন্ট, মুখ ও দাঁতের যাবতীয় রোগের সুচিকিৎসা। ঠিকানা মিসবা ডেন্টাল ক্লিনিক, অন্তর্দীপা বাজার, চাঁদপুর ব্রিজ সংলগ্ন চাঁদপুর সুপার মার্কেট, ভাসাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ nine double three four eight four three eight two eight. এলাকায় মানসম্মত ও আধুনিক ডেন্টাল চিকিৎসার নতুন ঠিকানা মিসবা ডেন্টাল ক্লিনিক এখন আপনার কাছেই।
আজকে উদ্ঘাটন হলো আমার মিস- এই মিসবা ডেন্টাল ক্লিনিকের। হুম, হুম, এটা হচ্ছে চাঁদপুর সুপার মার্কেট নিয়ার আপনার হচ্ছে চাঁদপুর ব্রিজের কাছে।
আচ্ছা, কোথায় এটা? হ্যাঁ, কি কেমন ফ্যাসিলিটি রেখেছেন আপনাদের এখানে?
হুম, আমার এখানে করে দাঁতের চিকিৎসা হয়।
আচ্ছা,
উম, আপনার ডিজিটাল এক্স রে, দাঁত উঠানো, তারপরে আরসিটি, তোমার দাঁত পরিষ্কার করা হয়। আর হুম, সব দাঁতের দাঁতের রিলেটেড সব ইয়ে হয়, ট্রিটমেন্ট হয়।
দাঁতের যাবতীয় চিকিৎসা হবে। আচ্ছা, কি বা আজকে উদ্বোধন উপলক্ষে এলাকাবাসীকে কি বার্তা দেবেন? মানে
আপনারা এসেন এখানে করে, এখানে আপনার ভালো মডার্ন ট্রিটমেন্ট, মডার্ন ইকুইপমেন্ট আছে, অতিথিদের ট্রিটমেন্ট হবে। আপনার হচ্ছে ডক্টর শেখ মিসবা মিসবা।
কি নাম? ঠিক।
আমি আমার ছেলের ইয়ে দেখে আমি খুবই খুশি হলাম। হ্যাঁ, আমাকে খুবই ভালো লাগছে যে আমার ছেলে একটা নিজের নিজের স্বাবলম্বী, নিজের পায়ে দাঁড়ালো। হ্যাঁ, আর এদিকে আমি ওকে একটাই দেবো যে জনগণের সেবা করে, হ্যাঁ, জনহিতের জন্য ও আগে বেড়ে আসে। হ্যাঁ, আর ভবিষ্যতে যেন এমন কোনো কাজ না হয় যেন কোনো জনগণের ক্ষতি হয়। সব সময় চিন্তা করতে হবে যাতে ওদের ওদের লাভ, ওরা যেন লাভবান হয়।
এলাকাবাসীকে কি বার্তা দিবেন?
এলাকাবাসীকে দেবো, আমি তো আমি আপনাদের সামনে আমার ছেলেকে রাখলাম। হ্যাঁ, আপনারা ওর কাছে ভালো সুযোগ সুবিধা নিয়ে, আর উপরত্ব ওর ওর জন্য আপনারা আপনারাকেও কিছু সহযোগ করতে হবে, যার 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 জন্য যেন সে ভালোভাবে নিজের সার্ভিসটা দিতে পারে, সেবা করতে পারে।
উদ্ঘাটন কোথায় হলো আজকে?
আজকে আজকে অন্তর্দ্বীপা অন্তর্দ্বীপ ভাষায় পেকড়, হ্যাঁ, মুর্শিদাবাদ মুর্শিদাবাদে। হ্যাঁ।